আজকাল আমাদের হাতে অপশানের অভাব নেই, তাই না? তাই হয়তো ধৈর্যটাও কমে গেছে তলানিতে। যেখানে একটু খটকা লাগে সেখান থেকে বেরিয়ে আসতে দুবার ভাবি না আমরা। আসলে জীবনে বেটার খুঁজতে খুঁজতে কখন যে নেসেসিটিটাই হারিয়ে ফেলেছি সেটাই টের পাই না। সমস্যাটা হলো কি জানো তো, আমরা মানুষকে এখন জামা কাপড়ের মতো ট্রিট করি। শপিং মলে যেমন 10টা ট্রায়াল দিয়ে সেরাটা বেছে নিই, কারণ জানি কদিন পরে ওটা পুরনো হয়ে যাবে। মানুষ বাছতেও এখন সেই একই ক্রাইটেরিয়া। কিন্তু মানুষ তো আর ইউজ অ্যান্ড থ্রো প্রোডাক্ট নয়, তাই না? সম্পর্ক মানে শুধু ভালো সময় ভাগ করে নেওয়া নয়, খারাপ সময় পাশে থাকা। মানুষটা তো ভালো মন্দ মিশিয়েই তৈরি, তাই না? অথচ আমরা সামান্য অমিল হলেই বলি he is not my type বা she is not my type. ভালোবাসা কোনো ফিক্সড ডিপোজিট নয় যে সবসময় 50-50 হবে। কোনোদিন হয়তো তুমি 30% দেবে, আমি দেবো 70%। আবার যেদিন তুমি পারবে না সেদিন আমি সামলে নেব। দিন শেষে যেন মিলমিশটা 100-এ গিয়ে পৌঁছায়, এটাই তো হওয়া উচিত ছিল, তাই না?